বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ফোর পর এক্স ইকুয়াল টু এইট হলে এক্স এর মান কত? সূচকের এই ম্যাথটি এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। এই ম্যাথটি যদি আমরা করতে যাই, প্রথমে ফোর ফোরকে আমরা কি করব, ভাঙাবো। ফোরকে যদি আমরা ভাঙাই, দুই দুগুণ কত হয় চার। সুতরাং এখানে টু হচ্ছে দুইবার, তাহলে টু এর পর টু দিলে হয় আমার চার, এরপর হচ্ছে এক্স ইকুয়াল। এখন লক্ষ্য করব টু এর পর কত দিলে এইট হবে, তাহলে থ্রি। তাহলে টু এর পর যদি আমরা থ্রি দেই তাহলে এইট হবে, কেননা এখানে ভিত্তি একই বানাতে হবে, উভয় পক্ষে ভিত্তি বাদ, এখানে টু এখানে টু বাদ, আর থাকে টু এর পর এক্স, অর্থাৎ টু এক্স ইকুয়াল থ্রি। এরপর এক্সকে বাম পাশে রাখবো, টু গুণ অবস্থা আছে, ভাগ হবে, সুতরাং আমার অ্যান্সার হচ্ছে থ্রি ভাগ টু, খ নম্বর অপশন। ধন্যবাদ সকলকে।